আল্লাহর নাম কিন্তু জোরে বলা সুন্নাত। সবাই বলেন আমাদের রবকে, আমাদের রব হলেন একমাত্র আল্লাহ, তিনি তামাম কায়নাতের পালনেওয়ালা। আল্লাহ তাআলার পরে তামাম কায়নাতের সমস্ত সৃষ্টিজীবের জন্য আল্লাহ তাআলা সর্বোচ্চ মর্যাদা আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দান করেছেন। শুধু তাই নয়, পৃথিবীর ইতিহাসে সৌন্দর্যের যদি তালিকা করা হয়, এক নম্বর সুন্দর মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবীর মতো সুন্দর কেউ নেই, কেউ নেই। এত সুন্দর করে কোন নবীকে আল্লাহ তাআলা বানায় নাই। আমার ভাইরা, আমাদের নবীজির একজন সাহাবী নবীজির সৌন্দর্যের ব্যাপারে বর্ণনা করেন, হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহুমা, তিনি বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশা। আমার ভাইরা, হুজুরের একজন সাহাবী বর্ণনা করেন, আমার এই দুই নয়নে নবীজির মতো সুন্দর কাউকে দেখি নাই, দেখি নাই। এত সুন্দর করে আল্লাহ তাআলা কাউকে বানাই নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, আল্লাহ তাআলা আমাদের নবীজিকে এত সুন্দর করে বানিয়েছেন। সাহাবী বলেন, পৃথিবীর কোন মা এমন সুন্দর সন্তান পেটের মধ্যে ধারণ করেন নাই, জন্ম দেয় নাই। কারণ আমার নবীজি এমন দামি নবী ছিল, খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন। আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে সমস্ত দোষ ত্রুটি মুক্ত বানাইয়া আমার নবীকে পৃথিবীতে আল্লাহ তাআলা জন্ম দিয়েছেন। আমার নবীজির পুরা মহ মহব্বত কইরা আমাদের নবীজির পুরা দেহ মুবারককে আল্লাহ তাআলা মুআজিজা বানা দিলেন, আখলাক বানা দিলেন। আর তিরিশ পারা কোরআন হইল আমাদের নবীজির আখলাক, নবীজির মর্যাদা এত বেশি বাড়াইছে। আমার নবী বলে, ফুদ্দিলতু আলাল আম্বিয়া বিসিত্তিন ওয়া উতিতু জাওয়ামিআল কালিম ওয়া নুসিরতু বির-রু'ব ওয়া উহিল্লাত লিয়াল গানাইম ওয়া জু'iলাত লিয়াল আরদু তাহুরান ওয়া মাসজিদা ওয়া উরসিলতু ইলা كافة وختم بي النبي أو كما قال عليه الصلاة والسلام। আমার নবী বলেন, আল্লাহ তাআলা আমাকে এত বেশি মর্যাদা দান করেছেন, অন্য অন্য নবীদের ক্ষেত্রে আমাকে ছয়টা অতিরিক্ত দামি বৈশিষ্ট্য আমাকে দান করেছে, যা আল্লাহ তাআলা আদম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত কোন নবীকে এমন সুন্দর বৈশিষ্ট্য মর্যাদা আল্লাহ তাআলা দেয় নাই। আমার ভাইয়েরা লক্ষ্য করে, আল্লাহ নবী বলেন, এক নম্বর উতিতু জাওয়ামি আল কালিম, অনেক ব্যাপক কথাকে আল্লাহ নবীর মাধ্যমে সহজে বোঝানোর যোগ্যতা আল্লাহ।
তাআলা আমার নবীজিকে দান করেছেন। দুই নম্বর আল্লাহর নবী বলে, আমাকে আল্লাহ তাআলা শত্রুর অন্তরে আমার ভয় ভীতি দিয়া ওয়ানুসিরতু বির-রু'ব, আল্লাহর নবীকে শত্রুর মনে নবীজির ভয় ভীতি সৃষ্টি করে সাহায্য করেছেন। আল্লাহর নবী বলেন, তিন নম্বর যা আমাকে আল্লাহ তাআলা দিয়েছে আর কোন নবীকে দেয় নাই। ওয়া উহিল্লাত লিয়াল গানাইম, কোন নবীর জন্য গনিমতের মাল হালাল ছিল না, আমার জন্য আল্লাহ তাআলা গনিমতের মালকে হালাল বানিয়েছেন। চার নম্বর আল্লাহর নবী বলেন, আমার নবী বলেন, ওয়াজুইলাত লিয়াল আরদু তাহুরা ওয়া মাসজিদা, আল্লাহ তাআলা আমাকে এমন দামি নবী বানাইছে, তামাম কায়নাত সমস্ত জায়গা আমার জন্য সিজদার জায়গা আল্লাহ বানায় দিয়েছেন। পাঁচ নম্বর আল্লাহর নবী বলেন, ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, আমার নবীজি বলেন, আমাকে আল্লাহ তাআলা গোটা সৃষ্টিজীবের নবী বানায় পাঠাইছে। আমার আল্লাহ যেটুকু এরিয়ার জন্য সকলের রব, আমার নবী সেইটুকু এরিয়ার জন্য সকলের জন্য নবী। আমার আল্লাহ তাআলা কোরআনে কয়েকজন নবীর কথা বলেছেন, সমস্ত নবীরা ভিত্তিক নির্দিষ্ট জনগোষ্ঠীর নবী, আমার নবী তাম কায়নাতের নবী।
সবাই একটু করে দিবেন,
যেমন কোরআন খুলে দেখেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ইন্নী লাকুম নাযীরুম মুবিন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিথা ফীহিম আলফ সানাতিন ইল্লা খামসিনা আমা ওয়া ইলা আদিন আখাহুম হুদা ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রা।
সবাই সবাই দিবেন।
আমার ভাইয়ারা লক্ষ্য করে দেখেন, আল্লাহ তাআলা যতজন নবীর কথা কোরআনে হাকিমের আয়াতের মধ্যে বলেছেন, সমস্ত নবীরা এলাকা ভিত্তিক, সমস্ত নবীরা যার যার জনগোষ্ঠীর নবী। আল্লাহ তাআলা বলেন, নূহ আলাইহিস সালামকে আমি আল্লাহ তার কওমের জন্য নবী বানায়া পাঠাইলাম, আদ জাতির জন্য আমি আল্লাহ হুদ নামক পয়গম্বর পাঠায়া দিলাম, সামুদ জাতির জন্য একজন নবী দিলাম, তার নাম হযরত সালেহ আলাইহিস সালাম। আমার ভাইয়ারা, মাদিয়ান নগরীর জন্য একজন নবী আমি আল্লাহ তাআলা পাঠাইলাম, তার নাম শুআইব আলাইহিস সালাম। এভাবে আল্লাহ তাআলা বলেন, মুসা আলাইহিস সালামকে ফিরাউন এবং আমি আল্লাহ বনি ইসরাইলের নবী বানাইয়া পাঠাইলাম। আর আমার নবী তাকে আমি আল্লাহ তাআলা নির্দিষ্ট কোন কওমের জন্য, নির্দিষ্ট কোন এরিয়ার জন্য নবী আমি আল্লাহ তাআলা বানাই নাই। আল্লাহ তাআলা বলে, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব আমার, তামাম কায়নাত সব জায়গার জন্য আপনাকে আমি আল্লাহ তাআলা রহমাতাল লিল আলামিন বানা দিলাম। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ও নবী, আপনাকে সাধারণ কোন এরিয়ার নবী বানাইয়া আমি আল্লাহ তাআলা পাঠাই নাই। ও নবী, আপনি জানা দেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলেন, ও নবী আমার, আপনার উম্মতগণকে আপনি জানাইয়া দেন, তামাম কায়নাত সমস্ত সৃষ্টি জীবের নবী আমাকে আল্লাহ তাআলা বানায়া দিছে। আমার নবীর দাম আল্লাহ তাআলা বানায়া দিছে। আমার নবীর জবানকে কোরআনের আয়াত আল্লাহ তাআলা বানায়া দিছে। আমার নবীর হাতকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত বানায়া দিয়েছে। আযানের মধ্যে আমার আল্লাহর নাম, আযানের মধ্যে আমাদের নবীজির নাম, ঠিক না বেঠিক? জোরে বলেন। আযানের মাঝে আমার নবীর নাম, ইকামতের মাঝে আমাদের নবীজির নাম। আমার ভাইরা, তামাম কায়নাত এমন কোন সময় নাই যে সময় আল্লাহর নাম জপা হয় না। ওই সময় আমার আল্লাহ তাআলার সাথে একটা নাম সদা সদা সর্বদাই জারি থাকে, তিনি হলেন আপনার আমার নবী। ইদা যুকিরতু যুকিরতা মাই, আল্লাহর নাম যারা আছে আমার নবীর নাম সেই জায়গায় থাকবে চব্বিশটা ঘন্টার মাঝে সদা সর্বদাই। যেমন আমার আল্লাহর নাম আকাশে বাতাসে প্রত্যেকটা জীব জন্তুর শ্বাসে প্রশ্বাসে উচ্চারিত হয়, আমার নবীজির নাম আল্লাহ তাআলা এভাবে জারি করে দিয়েছেন। কারণ আল্লাহ তাআলা বলে ওয়ারাফানা লাকা যিকরাক, ও নবী আপনার দাম বাড়া দিলাম, সম্মান মর্যাদা। আমার নবীজি বলেন আনা আফজালুল আম্বিয়া ওয়া উম্মতি আফজালুল উমাম, উম্মত আমার, আমাকে আল্লাহ তাআলা সমস্ত নবীদের মধ্যে দাম বাড়ায় দিয়েছে, সকলের ঊর্ধ্বে আমার দাম, সব নবীদের মধ্যে আমি নবী শ্রেষ্ঠ নবী, আর সব উম্মতের মাঝে আমি আমার উম্মত হইল শ্রেষ্ঠতম উম্মত। কুরআন তাই বলে কুনতুম খায়রা উম্মাহ ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন আনা আফজালুল আম্বিয়া ওয়া উম্মতি আফজালুল উমাম, আমাকে আল্লাহ সব নবীদের মধ্যে শ্রেষ্ঠ আল্লাহ তাআলা বানাইছেন। আমি যেহেতু শ্রেষ্ঠ নবী, আমার উম্মতগণকে আল্লাহ তাআলা আমার ওসিলায় শ্রেষ্ঠ উম্মত আল্লাহ তাআলা বানায় দিয়েছেন। আমার নবী সাধারণ কোন নবী না। আমার নবী বলে আনা আউয়ালুন নাসি খুরুজান ইযা বুইতু ওয়া আনা খতীবুহুম ইযা ওয়াফাদু ওয়া আনা মুবাশশিরুহুম ইযা আইসু লিওয়াউল হামদি ইয়াউমাইযিন বিয়াদি ওয়া আনা আকরামু আলা ওয়ালাদি আদম আলা রাব্বি ওয়ালা ফখরা। আমার বারা কেমন উম্মত তো আমরা নামের উম্মত, কাগজে কলমে উম্মত, কিন্তু আদর্শের বেলায় কিছু নাই, নবীজির সুন্নতের বেলায় আমার কোনো খবর নাই। আমার ভাইরা, কেমন নবী পাইলাম? আমার নবীজি বলে, উম্মত আমার, হাসরের ময়দানে সকলের আগে আমি রাসূল দাঁড়ায়া যাব। ও উম্মত আমার, আনা আউয়ালুন নাসি খুরুজান ইযা বুইসু, হাসরের ময়দানে আমি রাসূল সবার আগে দাঁড়ায়া যাব। ওয়া আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবর, নবী বলেন, কবর থেকে আমি রাসূল সকলের আগে দাঁড়া হয়ে যাব। উম্মত আমার, ওয়া আনা খতীবুহুম ইযা ওয়াফাদু ওয়া আনা মুবাশশিরুহুম ইযা আইসু, কিয়ামতের ময়দানে তোমাদের পক্ষ হয়ে আমি রাসূল কথা বলবো। তোমরা যখন আল্লাহর দরবারে দাঁড়া যাইবা, কেউ তোমাদের পক্ষ হয়ে বক্তব্য দান করবে না। আমার নবীজি বলে, আমার উম্মতগণ যখন নৈরাশ হয়ে যাবে, পরেশান যখন হয়ে যাবে, কোন নবী পর্যন্ত মুখ খুলবে না, জবান খুলবে না। কারণ কিয়ামতের ময়দান বিভীষিকাময় অবস্থা। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দান সাধারণ কোন জায়গা হবে না। জমিন বিরুদ্ধে চলে যাবে, জমিন কথা বলবে, আল্লাহ হাতের জবান খুলে দিবে, পাগুলো সাক্ষী দিবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের মাঠে কোন অনুপরিমাণ সরিষার দানা পরিমাণ কোন নেক আমল গোপন থাকবে না, সরিষার দানা পরিমাণ কোন গুনাহ গোপন থাকবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়া বুনাইয়া إن تك مثقال حبة من خردل فتكن في صخرة أو في السماوات أو في الأرض يأت بها الله إن الله لطيف خبير। আল্লাহ তাআলা বলেন, অনুপরিমাণ কোন জিনিস আল্লাহ তাআলা গোপন রাখবে না। কোন জিনিস যদি পাথরের ভেতরে লুকায়িত থাকে, ইহাও গোপন থাকবে না। আকাশে যদি থাকে, এটাও গোপন থাকবে না। জমিনের মধ্যে যদি থাকে, ইহাও কোনোদিন গোপন থাকবে না। কিয়ামতের মাঠ আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়া লা ইয়াতাসাআলুন ওয়া মা কানা লানা আলাইকুম মিন সুলতান বাল কুনতুম কওমান তাগিন। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের মাঠে কেউ তোমাকে পরিচয় দিবে না। বড় বড় নেতা যাদের পেছনে দৌড়াচ্ছ, আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, নেতা তার কর্মীকে চিনবে না, চিনবে না। ওয়ালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দান এমন বিভীষিকাময় অবস্থা হবে, আত্মীয়র বন্ধন কোনো কাজে আসবে না, আত্মীয় গাদ্দারি এবং পল্টি মারবে। সবাই যখন ভুলে যাবে, আমার ভাই, আমার নবী বলেন, উম্মত আমার, আমি রাসূল ভুলবো না, ভুলবো না। আমি আমার উম্মতের জন্য যেমনি ভাবে দুনিয়ায় উম্মতি উম্মতি বলেছি, হাসরের ময়দানে আমি রাসূল বলবো, পরে আমার উম্মত, একটা উম্মতকে থইয়া আমি জান্নাতে যাব না। আমার নবীজি বলেন, তোমাদের পক্ষ হয়ে আমি রাসূল কথা বলবা। পরে আমার উম্মত, আমি আমার উম্মতের জন্য সুসংবাদ লয়ে হাজির হয়ে যাব। এই উম্মত আমার, আল্লাহ তাআলা আমাকে ওয়া আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফিঈন, আল্লাহ নবী বলেন, আমাকে আল্লাহ তাআলা ওয়া আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা আর আল্লাহ নবী আরো বলেন, ওয়া আনা আকরামু ওয়ালাদি আদম আলা রাব্বি ওয়ালা ফখরা। সবার মাঝে, সমস্ত উম্মতের মাঝে, সব নবীদের মাঝে আল্লাহ তাআলা আমাকে সম্মান বেশি দিবে, মর্যাদা আল্লাহ তাআলা বেশি দিবে। ওয়া আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামা। আমার নবী বলে, কিয়ামতের মাঠে আদম সন্তানদের সর্দার আমার আল্লাহ তাআলা বানাইবে। আল্লাহ তাআলা সর্বোচ্চ মর্যাদা কিয়ামতের মাঠে দান করবে। ওয়া আনা মুবাশশিরুহুম ইযা আরসু, যখন নৈরাশ হয়ে যাইবা আমি সুসংবাদ লয়ে হাজির হয়ে যাব। কারণ কোরআন বলে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলা আল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান।